প্রত্যেক মুমিন ব্যক্তির সঙ্গে তিনটি সম্পর্ক রয়েছে কোরআনের সঙ্গে। প্রথম সম্পর্কটা হচ্ছে কি, কোরআনকে রিড করা, পড়া, তাকে আন্ডারস্ট্যান্ড করা, তাকে বোঝা, তাকে ভালোভাবে ফাহম করে নেওয়া, তার আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের কাছে ভালো করে হতে হবে। যে কোরআনটাকে আমাদের বুঝতে হবে, কোরআনটা কি, কোরআন কি মেসেজ নিয়ে এসছে, কোরআন আমাকে কি পথ দেখায়। কোরআনের সঙ্গে দ্বিতীয় সম্পর্ক যেটা হচ্ছে যে আমাদের সঙ্গে কোরআনের একটা আমালি জিন্দেগি, আমাদের যে দৈনন্দিন জীবন, আমরা কথা বলি, আমরা খাই, আমরা চলাফেরা করি, আমরা ব্যবসা বিজনেসে থাকি, আমরা পড়াশোনা করি, আমরা কখনো উদ্যোক্তা হই, কখনো আবার রাজনৈতিকভাবে সামাজিকভাবে বিভিন্ন দায়িত্ব পালন করি, সমাজে চলি। আমাদের সঙ্গে আমার আমার বাবা মা, আমার ছেলে মেয়ে, সন্তান সন্ততি, প্রতিবেশী, সমাজ, রাষ্ট্র, এই সবার ব্যাপারে যে আমার একটা জীবন জুড়ে আছে, অর্থাৎ হোল লাইফ, আমার যে একটা কমপ্লিট জীবন, কমপ্লিট লাইফ, এই লাইফ স্টাইলটা কি হবে, আমার জীবন চলার পদ্ধতি কি হবে, তো এই পুরো পদ্ধতিটা, পুরো জীবন চলার যে পথটা, জীবন যে পথ পরিক্রমা আছে, এ বিষয়ে কোরআনের একটা দিশা আছে। এই ব্যাপারে কোরআনের সঙ্গে আমার একটা অ্যাটাচমেন্ট আছে, অর্থাৎ আমালি জিন্দেগি আমার কেমন হবে এই ব্যাপারে কোরআন আমাকে একটা দিশা দেয়, আর সেইভাবে আমাকে কোরআনের সঙ্গে আমার জীবন অতিবাহিত হওয়া উচিত। তৃতীয় বিষয় যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কোরআন যেটা আমি বুঝলাম, ইসলাম যেটা আমি বুঝলাম, কোরআনের পুরো চিত্রটা আমার সামনে যখন আসলো, আর সেটা যখন আমি আমলে আমার নিয়ে আসলাম, আর তারপরে আমাকে যে কাজটা করতে হবে যে এই কোরআনের বাণীটা, এই কোরআনের মেসেজটা যেটা আমি মানছি, এটাকে আমাদের সবার কাছে পৌঁছাতে হবে, আপামর জনতার কাছে পৌঁছাতে হবে। যারা মুমিন কিন্তু ভুল ভ্রান্তি করে, সে মুমিন হতে পারে আমার মা অথবা আমার বাবা অথবা আমার সন্তান সন্ততি অথবা আমার প্রতিবেশী, এখানকার যারা মুসলিম অথবা যারা ঈমান নিয়ে আসেন, হতে পারে সে হিন্দু ধর্মের, হতে পারে সে খ্রিস্টান ধর্মের, হতে পারে সে ইহুদি ধর্মের, হতে পারে সে বৌদ্ধ ধর্মের, হতে পারে সে জৈন ধর্মের, এই যে বিভিন্ন ধর্মের লোকেরা আছে, তাদের কাছে এই কোরআনের যে মেসেজটা, কোরআনের যে বার্তাটা, কোরআনের যে নলেজটা, কোরআনের যে জ্ঞানটা, এটা সবার কাছে পৌঁছে দিতে হবে। এই যে মুবাল্লিগ, আমি যেন সবার কাছে পৌঁছে দিব, আমি যেন একজন দায়ী, সবাইকে আমি কোরআনের দিকে আহ্বান করব, আমি যেন একজন মুসলিহ, সবার সংশোধনের জন্য কোরআন এটা সবার কাছে আমি পৌঁছে দিব, ইসলাহের কাজ করব, সমাজ সংস্কারক হিসেবে কাজ করব।